নমস্কার প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমার এই টিভি মিডিয়া নিউজ চ্যানেলে স্বাগত জানাই। পশ্চিমবাংলার ভোটে বারবার মমতা দিদিকে যেন এক কদম এগিয়ে দিয়ে রয়েছে তার এই Lakshmir Bhandar। মহিলাদের জন্য আর্থিক প্রকল্পের মমতাকে এই ভোট বৈতরণী পেরোতে সাহায্য করছে বলে অনেকেই মনে করেন। কিন্তু এইবার যেন মুখ্যমন্ত্রী মমতা দিদিকে একেবারেই টেক্কা দিলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার প্রকল্পে প্রত্যেক ভারতবর্ষের মহিলারা পাবেন প্রত্যেক মাসে 2500 টাকা করে। মহিলাদেরকে অনেক ক্ষেত্রে স্বনির্ভর হতে সাহায্য করবেন তার এই প্রকল্পটি। মমতার Lakshmir Bhandarের চেয়ে অনেক কদম এগিয়ে রাখবে তার এই প্রকল্পটি এবং এই প্রকল্পটির নাম দেওয়া হয়েছে সুভদ্রা প্রকল্প। প্রিয় দর্শক, আপনাদেরকে জানাই যে কীভাবে আপনারা এই প্রকল্পের সুবিধা পাবেন। সর্বপ্রথম আপনাদেরকে এই প্রকল্পটি আবেদন করার জন্য ভারতবর্ষের নাগরিক হতে হবে। এই প্রকল্পের জন্য আপনাদের কাছ থেকে কোনো রকম টাকা বা টাকা নেওয়া হবে না। আপনাদের নাম, title, phone number, email ID, Aadhaar card, জন্ম সার্টিফিকেট, 2 কপি ফটো ও ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস লাগবে এবং জাতীয় খাদ্য দপ্তর নিরাপত্তা প্রকল্পে অর্থাৎ রেশন কার্ডে SFSS এর আওতায় থাকতে হবে আপনাদেরকে বা NFSA এই আবেদনকারীকে থাকতে হবে। সেই পরিবারের বার্ষিক আয় হবে 2,50,000-এর নিচে এবং তার যোগ্যতার তারিখ অনুযায়ী আবেদনকারীর বয়স হবে 21 বছর বা তার বেশি এবং 60 বছরের কম হতে হবে। এবং এই প্রকল্পটি আবেদন করার সঙ্গে সঙ্গে কয়েকটি নিয়মও জারি করা হয়েছে। সেগুলি হলো, এই আবেদনকারীর কোনো পার্টি দলের বা এমপি বা এমএলএ হলে তারা আবেদন করতে পারবেন না, বা তাছাড়া তারা যদি কোনো নির্বাচিত জনপ্রতিনিধি এই প্রকল্পের জন্য আবেদন করতে চান তাহলে তারা একদমই আবেদন করতে পারবেন না। এবং তার সাথে আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী ও কমিউনিটি রিসোর্স বুককিপার এই ধরনের যতগুলি কর্মীরা রয়েছেন এদের জন্য এখনও পর্যন্ত এই প্রকল্পটি সুনির্দিষ্ট করা হয়নি। প্রিয় দর্শক, আপনারা অফলাইন এবং অফলাইন দুই জায়গাতেই এই প্রকল্পটি আবেদন করতে পারবেন। অফলাইনে আবেদন করার জন্য অঙ্গনওয়াড়ি কেন্দ্র, পরিষেবা কেন্দ্র, ব্লক অফিসে যেতে হবে আপনাদেরকে। বিনামূল্যে সেখানে একটি ফর্ম দেওয়া হবে এবং সেই ফর্মটি ফিল আপ করে কাছের কোনো কমন সার্ভিস সেন্টারে গিয়ে জমা দিতে হবে আপনাদেরকে। তারপর সরকার আপনার সেই ফর্মটি সঠিক কিনা তা যাচাই করবেন। যদি কোথাও কোনো রকম সেখানে ভুল থাকে তাহলে সেই ফর্মটি আপনার সঙ্গে সঙ্গে সেখানেই বাতিল করা হবে। এবং অনলাইনে আবেদন করার জন্য আপনাদেরকে Subhadra portal official website GTA home পেজে গিয়ে আবেদন করতে হবে আপনাদেরকে।
এই প্রকল্পটি ভারতবর্ষের সবচেয়ে বড় নারীকেন্দ্রিক প্রকল্প বলে মনে করা হচ্ছে। সুভদ্রা হলো নারী ও শিশু উন্নয়ন বিভাগের একটি দৃষ্টান্ত প্রকল্প, যার লক্ষ্য আর্থিক সহায়তা দিয়ে ভারতবর্ষের মহিলাদেরকে স্বনির্ভর করা। এই প্রকল্পটির সুবিধা যারা পাবেন তারা তাদের সংসারের বিশাল পরিবর্তন আনতে পারবেন এবং তাদের অর্থসামাজিক অবস্থার দিকে বা উন্নতির দিকে তারা এই প্রকল্পের মাধ্যমে আরও এক ধাপ এগিয়ে যেতে পারবেন। লক্ষ্মীর ভাণ্ডারকে টেক্কা দিতে এই সুভদ্রা প্রকল্পটি বেশ নজর কাটবে 2026-এর ভোটে। আশা করা যায় পশ্চিমবাংলায় খুব তাড়াতাড়ি এই প্রকল্পটি সাফল্য বলে প্রমাণিত হবে। তাই প্রিয় দর্শক, আপনারা সমস্ত বিষয় বা সমস্ত প্রকল্পের বিষয়ে জানতে প্লিজ তাড়াতাড়ি এই টিভি মিডিয়া নিউজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এবং আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে এই খবরটি সবার কাছে পৌঁছে যেতে পারে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন টিভি মিডিয়া নিউজ চ্যানেলে। ধন্যবাদ।